না এই গ্রামের সামনে মাথা তুলে দাঁড়িয়ে যে নেতা হওয়ার চেষ্টা করছিস এই এখন বুঝবি দাম কত আমি আবি শুধু বলেছিলাম মসজিদের জমিটা পবিত্র ওখানে বাড়ি তুলে পাপ হবে তো আমার দাদা পাপের কথা বলছিস সালাম ভাইয়ের সামনে পাপের কথা কি আমাদেরকে পাপপূর্ণ শেখাবি আজকে তো মুখ বন্ধ কর এই আই হতভাগা আল্লাহ ভরবে দুনিয়া

যা করেছ সেটা আর গোপন নেই আমার কাছে সব কিছু জলের মতো পরিষ্কার কাগজ কি কাগজ লিখেছো তুমি কিসের কথা বলছো তোমার কি মাথা ঠিক আছে মাথা ঠিক আছে bank এর লক্ষ লক্ষ transfer তোমার নাম যারা টাকা নিয়েছে তাদের সকল পরিচয় সব আছে আমি আমি পুলিশ দেব আমি আর তোমার সাথে থাকতে পারবো না কোনো মতেই না আমি বুঝছো না এটা আমার শেষ চেষ্টা সব জানারে আমি সব হারিয়ে ফেলবো তুমি কি আমার ক্ষতি যাও তুমি কি এমনটা আমার সাথে করতে পারবে তাহলে তুমি সেই সব সৎ মানুষদের কথা ভাবো যাদের তুমি ঠক দিয়েছো তুমি এই করে এত এত টাকা কামাতে আমি এত দিনে বুঝতে পেরেছি তুমি যদি জানাও আমি শেষ হয়ে যাবো তুমি আমার সব নষ্ট করে দেবে আমি হাত জোড় করছি আমাকে একটা সুযোগ দাও আমাকে আমাকে কিছুটা সময় দাও দয়া করে আমাকে কিছুটা সময় দাও তাহলে সত্য টা বলো আর মানুষের টাকা মানুষের কাছে ফিরিয়ে দাও যে কটা টাকা তুমি লোকের কাছ থেকে ধাপ্পা মেরে নিয়ে এসেছো সনি আমার উপর দখল দাড়ি করবি হ্যাঁ অনেক ভাবে বোঝালাম বুঝলি না তোকে আমি শেষ করে ফেলবো কেউ জানবে না কেউ না আমি খান থেকে বহু দূরে চলে যাব। কেউ আমাকে খুঁজে পাবে না

এত বছরের জীবনে আমি অনেক কিছুই নিজের চোখে দেখলাম সবাই অপরাধ করে পালিয়ে এখানে বাঁচতে চলে আসে তুমি কি আমার থেকে কিছু লুকাচ্ছ কিছু না চাচা আমি আমি অনেকটা ক্লান্ত এখন খুব দুর্বল লাগছে নিজেকে খুবই খুবই ঘরে ঢোকো কিন্তু মনে রেখো যদি কোনো রকমের চালাকি করবার চেষ্টা করো তাহলে কিন্তু তোমাকে খান থেকে তারাতে আমি দুবার ভাববো না কি ব্যাপার বাবা রাতে এখানে দাঁড়িয়ে আছে কেন একবার বাইরে গিয়ে দেখি তো বাবা তুমি এখানে এত রাতে কি করছো এই এটা কিভাবে হলো তোমার হাতে রক্ত কেন বাবা

कि जानी ए करावे আমার কথা না শুনলে কার কথা শুনবে আমি সালাম কেও যদি আমার কথা মতো না চলে জব গড়া কে দেহ উদ্ধার কেও বাঁচতে পারবা আর ওবি কর্ম তো आएगा कि chon ke mel bol sala sala কক কে কেওখানে দাঁড়িয়ে কে কে দাঁড়িয়ে যায় আ আ

না তোরা ভুলে যাচ্ছিস এই জগৎ তোদের ইচ্ছে চলে না তোরা আমাদের শেষ করেও শেষ করতে পারিস নি রাতের শেষ করবার জন্য আমি আবার এসেছি আমি কোথাও যাইনি তোদের যতদিন না কবর পর্যন্ত পৌঁছাতে পারছি কোথাও আমি যাব না আমার কাছে আসিস না চলে যা রফিক দূর হয়ে যা এখান থেকে রফিক তোমার কাছে এলাম সকাল সকাল একটু দোয়া দিবে তা নয় মুখ পার করে বসে আছো কেন আমার সাথে কি হয়েছে জানলে আর এরকম কথা বলতিস না হয়েছে তোমার সাথে

বাতাসে শব্দ হবে পূর্ণিমার রাত রাতে গাছের ডালে কত রকমের পাখি বসে চেঁচায় আরে ভুলে যাচ্ছ কেন আমরা নিজের হাতেই তো আরে যে মানুষ বেঁচে থাকতে কিছু করতে পারে না সে মরি গিয়ে ক্ষতি করবে ব্যাপারটা যদি সেরকম হতো তাহলে আবার যথেষ্ট বুদ্ধি আছে আমি এরকম মুখ লটকে বসে থাকতাম না তুই নিশ্চিত তো

আমার সাথে মজা করছো রাতের বেলা যদি বেঁচে থাকতাম তাহলে হয়তো মজা হতো বেঁচেই যখন নেই তখন আর মজা করব কি তার আমি সাবা আমাকে খুন করেছে আমার স্বামী আরমান আরমান আর আমার সালাম যাবে যারা আমাকে মেরেছিল তাহলে আমরা দুজনেই খুনের শিকার

শুভ অপিখা সেই দিনে তবে তোমার কথা শুনে আমার একটা জিনিস মনে পড়ছে কে জিনিস শুনে গ্রামে কোন একটা জায়গায় বাড়ি করার কথা বলছিল আমাদের লোকটা আর এই গ্রামে আমি লুকিয়ে তাকে দেখতে দেখেছি ওকে সব কিছু গোপন দেখে নবই আমি তোমাকে দেখা দিয়েছি তাই তাহলে আমরা এখন থেকে দুজন শিকারের জন্য অপেক্ষা করে বসে থাকব জগরে শিকার পাব তখন দুজনে মিলে একসাথে ঝাঁপিয়ে পড়ব আমাদের দুজনের লক্ষ্য এক রাস্তাও এক প্রতিশোধ আমি আজকে কথা দিচ্ছি আজ থেকে এক চাঁদ পূর্ণ হওয়া পরছো তোর आवाजবে

তুমি কবে থেকে আবার কথা আরে বাপ পূর্ণ বের আমার মনে হচ্ছে তোমরাও আমার মতোই কিছু একটা कांड করিয়েছো তার মানে ভাই বড়টা বলো তোমার বন্ধুকে আসলে ইনি লুকিয়ে লোকিয়ে মকসুদ चाचाর বাড়িতে আছেন আরে ওই বুড়ো মকসুদ

ভাই শহর থেকে টাকা নিয়ে এসেছে তাই এখন বেশি দৌড়া দৌড়ি করানো উচিত হবে না তুমি নতিযোগার করো আমি বাকি লোকজন শামলাবো বাবা শেষ ঠিক আছে তবে রাতের দিকে একবার আলোচনা করা দরকার জমিয়ে একটু বসতে হবে এখন দিনয়ের বেলায় গ্রামের লোকজন শুনে ফেললে গোলমাল হবে ভয় করলে কি আর আমাদের লাইনে চলে সব হয়ে যাবে শুধু সাহস রাখো একবার যখন আরমানের নজর পড়েছে তখন কাজ हासिल হবেই।

যদি প্রাণে বাঁচতে চাস আর মুখে মুখে তর্ক করবি না ওই মসজিদ থেকে শুরু করে এদিকে গোটা নিয়েছি আমরা চাই না মতো লোকেদের এখানে ঠিক আছে যদি চলে না তাহলে একেবারে করে করে তার মানে বেটা রফিক রাতের বেলা বেরিয়ে আমাকে ভয় দেখাচ্ছিল যাই সেদিনের মারের পর যে বেঁচে গেছে এটাই ওর নাসিব তবে এবারে আর বাঁচবে না যদি এখান থেকে না যায় তাহলে মেরে তার বাব আর পেটে দুজনকে শেষ করে দিয়ে যাব।। যেটা বললাম সেটা তো আর আব্বাকে বলে দিস নাহলে কিন্তু নাসিভের দুঃখ আছে হ্যাঁ এটা

ভাবছি বই তুমি তোমার শরীরে জিন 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 হ্যাঁ ভয় পাওয়ার কিছু নেই আমি তোমার কোনো ক্ষতি করতে আসিনি তবে তবে কেন এসে তুমি তুমি কি চাও যারা আমাকে মেরেছে যে শহরে তার বউকে খুন করে তোমার বাড়িতে আশ্রয় নিয়ে আছে তাদের শেষ করতে চাই আমি তার মানে তুমি হলে গ্রামের একজন সাচ্চা বোয়াজী তোমার থেকে তো এটা আশা করা যায় না আমি কি করেছি বাবা তুমি জার্মানকে বাড়িতে আশ্রয় দিয়েছো সে শহরে তার বউকে খুন করে তোমার বাড়িতে এসে লুকিয়ে আছে সেই গুণার দায়িত্ব তোমাকেই নিতে হবে আমি সন্দেহ করেছিলাম কিছু একটা গন্ডগোল আছে কিন্তু আমি তো কোনো গুনাহ করিনি ইতো অপরাধ দিয়ে ভুল করেছ। তার উপরে সালামার যাবে ওর সাথে মিলে মসজিদ বিক্রি করে বাড়ি বানানোর পরিকল্পনা করেছে এই সব কিছুর গুরা তোমার উপরে যাবে না না আমি তোমার কাছে হাত জোর করছি আমাকে বাঁচাও সারা জীবন আমি সৎ পথে থেকেছি কোন শেষ জীবনে আমি কোনো পাপের দায়ভার নিতে পারবো না যদি তুমি চাও তাহলে ওকে বাড়ি থেকে বার করে দিতে পারি তাতে কোনো লাভ হবে না কাজ করো ওকে বুঝিয়ে কালকে রাতে বাঁশ বাগানে নিয়ে এসো আমি ঠিক তিনবার যখন ডাক দেব তখন সেখানে বিচার হবে ঠিক আছে তুমি যা বলবে তাই হবে এখন আমাকে একটু শান্তি দাও আমি খুব ভয়ে আছি যেদিন তুমি আমার বাড়িতে এসেছিলে সেদিন তোমাকে একটা কথা বলেছিলাম মনে আছে ইয়ে মানে হ্যাঁ মনে আছে তো মানে যদি মনে থাকতো তাহলে গোপনে গোপনে এ গ্রামের দুজনের সাথে পরিকল্পনা করে মসজিদ বিক্রি করতে না আমার বাড়ি থেকে ইয়ে মানে কি বলছো কি তুমি যা মানে থাক আমার কাছে আর কোনো কিছু লুকাতে হবে না আমি সব কিছু জেনে গেছি

আমি তোমাকে আজ রাত পর্যন্ত সময় দিচ্ছি যদি আজকে রাতে বাঁশ বাগানের ধারে আমাকে উপযুক্ত পরিমাণ টাকা না দাও তাহলে কালকে সকাল হওয়ার সঙ্গে সঙ্গে গ্রামের লোক ডেকে তোমাদেরকে খতম করিয়ে দেব কি ভাই তোমার কি এরকম চিন্তিত মানে চিন্তায় দেখিনি তো কোনদিন আগে